দেখুন কতটা ভালোবাসে মানুষ জামাত ইসলামকে, একবার দেখুন।
রুটি বানা নিয়ে এসেছি, রুটি দেখাও। ইম্পসিবল। আল্লাহকে খুশি করার জন্য আমি এই দাঁড়িপাল্লা বানা নিয়ে আসছি। আমরা নেতাকে খুশি করার জন্য আসি নাই। আমরা আল্লাহ যদি খুশি হয় তাইলে ওই খুশিতেই আমরা খুশি ইনশাল্লাহ। আমরা নেতাকে খুশি করার জন্য আসি নাই। নেতা পাঁচশো টাকা দেবে, এক হাজার টাকা দেবে, ওই কারণের জন্য আমরা দাঁড়িপাল্লা প্রতীক বানা নিয়ে আসি নাই। আমরা নিজের গাড়ির টাকা খরচ করে আসছি।
এটা একান্ত ইসলামের ভালোবাসার জন্য, এখানে নিজের টাকা খরচ করে আসে, এখানে কেউ টাকা দেয় না।
জি জি,
একান্ত ইসলামের ভালোবাসার জন্য আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি।
আমার প্রিয় দাঁড়িপাল্লা, প্রিয় দাঁড়িপাল্লা, ইনসাফের দাঁড়িপাল্লা। আল্লাহ বলছে ইনসাফ, ইনসাফ মানে ন্যায় বিচার। নো নো, আমরা গাইটের টাকা দিয়ে আমরা আন্দোলন করি, আমাদের দলের থেকে কোনো টাকা দেয় নাই, পকেটের টাকা খরচ করে আমরা আসছি। এই যে রাতে রুটি বানা নিয়ে এসেছি, রুটি দেখাও। রুটি রুটি আমরা খাইছি দুপুর সময়, দুপুরে রওনা দিছি আমরা জুম্মার নামাজ পড়ে। আমরা এই কতক্ষণ আগে সরার উদ্যানে চলে আইলাম, সিরাজগঞ্জ জেলা, জুম্মার নামাজ পড়ে রওনা দিছি। আমরা এই দুজনই চলে আসছি, কিন্তু আমাদের কাফেলা আসবে ফজর নামাজ পড়ে চল্লিশ খানের মতন গাড়ি আসবে, প্রচুর লোক হবে, প্রচুর লোক, প্রচুর লোক। আমরা জায়গা পাবো না দেখে একদিন আগেই আমরা দুই বন্ধু চলে আসি।